দুটি IT park, কৃষ্ণনগরে একটি, কল্যাণীতে দুটি, দুটি বিমানবন্দর।
বৃহস্পতিবার নদীয়ার সভা থেকে গোঘাটে একুশ কিলোমিটার পথশ্রী রাস্তার শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতের মরাগেরেতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর বিডিও শান্ত চক্রবর্তী, গোঘাট এক নম্বর জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রদীপ রায়, পঞ্চায়েত প্রধান মিঠু গাঙ্গুলি, উপপ্রধান আজাহার উদ্দিন মল্লিক, পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ সহ পঞ্চায়েতের অন্যান্য কর্মী এবং গ্রামবাসীরা।
আমাদের রাস্তা পথশ্রী, আপনারা জানেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কুড়ি সাল থেকে শুরু করেছেন। আপনারা জানেন আমাদের এই এলাকা খুব পোর, মানে বন্যা কবলিত এলাকা, এই রাস্তায় কোনো রাস্তা মাটি ছিল না এমন অবস্থা। সেখানে আমাদের এই সাওড়া অঞ্চলে যেখানে আমরা আজ দাঁড়িয়ে আছি, বিডিও সাহেবের উপস্থিতি, প্রধান ম্যাডামের উপস্থিতি, আমরা জনপ্রতিনিধি, আমার ইঞ্জিনিয়ার সাহেব, আপনারা জানেন দু হাজার কুড়ি সাল থেকে আমরা আস্তে আস্তে সাওড়া অঞ্চলে প্রায় অনেক নাইনটি পার্সেন্ট রাস্তা আমরা বানাতে পেরেছি। তা আপনারা দেখেছেন পিডব্লিউডি রাস্তা যেটা স্বপ্নও ছিল না, সেটা সাওড়া অঞ্চল দু দুটো পেয়েছে। আজকে আমরা যেটা উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গোঘাট এক নম্বর ব্লকে প্রায় একুশ কিলোমিটার রাস্তা আজকে শিলান্যাস করলেন, উদ্বোধন করলেন। একুশ কিলোমিটার রাস্তা, তার মধ্যে সাওড়াতে আছে একটা একুশ কিলোমিটার রাস্তা। আজকে তিনি নদিয়া থেকে আমাদের জন্য একুশ কিলোমিটার রাস্তা গোঘাট এক নম্বর ব্লকে আমাদের উদ্বোধন করলেন। সেই উদ্বোধনে আমরা সবাই আছি। তার মধ্যে আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি সেইটা রাস্তাটার নাম হচ্ছে বলরামপুর মাইতিপাড়া থেকে মোড়াগেরে এক কিলোমিটার রাস্তা। আমাদের আমাদের যিনি ঠিকাদার তিনিও মনসা ভাই আছেন। আমরা সবাই চাইছি গ্রামের মানুষ সবাই দেখে ভালো করে রাস্তাটা করুক এবং আগামী দিনে আমরা এইভাবে সকল জনগণকে একসাথে দেখতে চাই। সবাই পাশে থাকবেন, উন্নয়নের সবাই থাকুন এবং যে রাস্তাটি হবে সেটা আপনাদের রাস্তা, আপনারা ভালো করে দেখবেন যাতে সুন্দর এটা সারা জীবনের জন্য আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের উদ্দেশ্যে এই রাস্তা, আপনাদের যে সমস্যা ছিল সেটা আপনারা মুখ্যমন্ত্রীকে সরাসরি আপনারা আবেদন করেছিলেন, সেই আবেদনেই আজকে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের এই রাস্তা অ্যালুট করেছেন এবং আজকে তার আমরা ভিত্তি প্রস্তাব স্থাপন করলাম মাননীয় বিডিও সাহেবের উপস্থিতিতে। বিডিও সাহেব তিনি আজকে শিলান্যাসটা করলেন। আপনারা জানেন রেজিস্ট্রি অফিস থেকে গোঘাট রেল স্টেশন, বলরামপুর মাইতিপাড়া থেকে মরাগেরে, আর নকুন্ডা অঞ্চলে আছেন রতুয়া, ওই শিব শিবতলা থেকে গঙ্গাতলা, আবার পঞ্চাকড়ি মানে সাওড়া অঞ্চলের আর একটা আছে পঞ্চা খামার থেকে পচা খামার থেকে কাঁচ গেড়ে আছে। নকুন্ডা আর একটা আছে কটা আমকুলি থেকে কটা উত্তরপাড়া, আর সাওড়া অঞ্চলে আর একটা আছে ব্যাটারি মোড় থেকে চকমোগড়ে, যেটা খুব আপনারা আন্দোলন করেছিলেন, বিডিও সাহেবের কাছে ডেপুটেশন পর্যন্ত দিয়েছিলেন, এই রাস্তাটাও আপনারা পেয়েছেন। সাওড়া অঞ্চল সবচেয়ে ভালো জায়গায় আছে। আবার কটা বাজার মোড় থেকে, যেটা আপনারা জানেন, যেটা মেদিনীপুরের সাথে যোগাযোগ, বিলপুকুর প্রায় চার কিলোমিটার রাস্তা, মানুষ যাতায়াত করতে পারে, সেই রাস্তাটাও এই দিদিমণি উপহার দিয়েছেন আপনাদের। আবার বল্লভচক থেকে এক কিলোগ্রাম যে রাস্তাটা খুব খারাপ, আপনারা জানেন, গরিব অনেক গরিব মানুষ ওখানে বাস করে, যেতে পারে না। আর মির্গে রেলওয়ে গেট থেকে বলরামপুর একটা রাস্তা আছে। আর আরেকটা আছে কুমুরসার ক্যানেল ও কংসাবতী ক্যানেল থেকে পোল টু ওই যে জয়কৃষ্ণপুর থেকে বাদলা পর্যন্ত যে রাস্তাটি, ওটা কুমুরসা অঞ্চলের আছে, ওইটা আছে বাদলা ফুটবল মাঠ। আর কটাকুলিয়া বিলপুকুর, ওইটা আমি বললাম। আর শরৎ বিদ্যাপীঠ থেকে আমরা বেলেপাড়া, যেটা পাঁচ কিলোমিটার রাস্তা, সবচেয়ে বড় রাস্তা আমার নকুন্ডা আমাদের রঘুবাটি অঞ্চলে ওইটা আছে, শরৎ বিদ্যাপীঠ থেকে বেলেপাড়া পাঁচ কিলোমিটার, মোট একুশ কিলোমিটার রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের শিলান্যাস করলেন। আমরা জনপ্রতিনিধি, আমাদের বিডিও সাহেবের উপস্থিতিতে আমরা আজকে এই প্রোগ্রামটা করলাম। আপনাদের সমস্ত জনগণকে সাথে নিয়ে আপনারা দেখতে আসছেন এবং দেখবেন আগামী দিনে যা রাস্তা বাকি আছে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করবেন, তার পোর্টালে যাবেন, আপনাদের সমস্যার সমাধান করবে। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।
রাস্তা
গ্রামের রাস্তা হচ্ছে খুবই খুশি আমরা। রাস্তাটা যাতে সঠিকভাবে সুষ্ঠুভাবে হয় আমরা সেটাই চেষ্টা করব, আমরাও সহযোগিতা করবো রাস্তাটা সার্বিকভাবে যেন মানে ডেভেলপভাবে হয়, উন্নয়ন, হ্যাঁ এইটাই আমরা চেষ্টা করব।
এই দাঁড়াও দাদা, সরে এসো। আহ, আপনার কি এই গ্রামেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার এই গ্রামেই বাড়ি।
আর নাম?
নাম তিলক কুমার ঘোষ।
ঠিক আছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.